অল্প দূর আমি বুঝিস না, এত নিয়ে আলাম বুঝতে এটা ইমান আছে না। ফোন আসুক, ধর এখানে ধর দেখ।
তোর তোর মানে জায়গা জমি কেমন আছে ওইদিকে?
জায়গা তো বহুত আছে, অত বলা লাগবে না, সবাই জানে।
কতটুকু আছে? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my official YouTube channel top traveller Samrat. আজকে আমরা একটি নতুন ব্লগ করছি। নতুন ব্লগের জন্য আমরা যাচ্ছি pabna vobanipur চরে, যেখানে আসলে মানুষজনের বসবাস নেই, শুধুমাত্র আমরা আজকে বসবাস করবো। আমাদের জন্য জায়গাটি আমাদের দাদা কিনে দিয়েছে, সেখানে আমরা যাচ্ছি। আমাদের ফুল টিম মেম্বার আছে ওইদিকে, তাদেরকে আপনাদেরকে আমরা পরে দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায় এবং আপনি আমাদের ভুল ত্রুটিগুলো যদি আপনাদের চোখে ধরা পড়ে ইনশাল্লাহ অবশ্যই আমাদেরকে জানাবেন, যাতে আমরা আমাদের ভুল ত্রুটিগুলো সমাধান করতে পারি এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম। ফ্রেন্ড, আমরা আজকে এসেছি পাবনার চরে, যা আমাদের
বন্ধু,
নায়িকা আসছে।
আরে বন্ধু, কেমন আছো বন্ধু?
নায়িকা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ
এই তো আমরা যাচ্ছি, ঘাটের নাম কি?
বলো, কি করতে যাচ্ছ চরে?
পাবনার চরে যাচ্ছি আমরা এখন ঘুরতে যাচ্ছি, ফ্রেন্ড সার্কেল মিলে অনেকদিন পরে সবাই একসঙ্গে হচ্ছি।
আর কোনো কারণ আছে?
আর কোনো কারণ আছে, ড্যান্স হবে, মাস্তি হবে, মজা হবে, সবই হবে, জাস্ট এনজয়।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দেখা হবে হবে।
খেলা পোলাপান যাচ্ছে সব মালপত্র নিয়ে।
আমরা যাচ্ছি এখন পদ্মার চরে, মরুভূমি, যেখানে কেউ নাই।
যাও।
শুধু আমরা আছি, আমি আর তুমি আসো, ভালোবাসা হবে।
সব থেকে ভারী জিনিসটা আমার মামা নিচ্ছে। হ্যাঁ, শালা সব সময় এরকম করে। বন্ধু খুব কষ্ট হচ্ছে কেন?
ভিডিও করিস বন্ধু?
ভাল লাগছে তোমাকে বন্ধু? তাকাও বন্ধু, একটু তাকাও, তাকাও তাকাও তাকাও। কি হয়েছে তোমার?
ভাই এটা আছে ক্যামেরা আছে।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel top traveller Samrat. আজকে আমরা একটি জায়গায় যাচ্ছি আনন্দ করতে, ফ্রেন্ড সার্কেল মিলে সব। জায়গাটা আসলে এরকম, চারিদিকে শ্মশান, কোনো মানুষজনের বসবাস নাই। এখানে আমরা থাকবো রাত, দেখি কেমন লাগে আপনাদেরকে দেখাবো। জায়গাটি হচ্ছে pabna vobanipur এর মধ্যে পড়ে চর এলাকা। আমার এক ফ্রেন্ডের বাপের বাথান আছে, আসলে বাথানটা স্থানীয় ভাষা। ছোট্ট একটি ঘর আছে, আর কিছু নাই এখানে। এখানে যাব, রান্না করব, থাকবো। এই যে আমাদের পেটুক, পেটুক সবসময় খাবারের গামলা নিয়ে যায়, অন্য কিচ্ছু নেবে না। যাচ্ছি আমরা, 2 ঘন্টা 2.5 ঘন্টা হাঁটা লাগবে আমাদের এরকম।
সমস্যা আছে
এরপরে
আবার ওই পাশ যায় তো লেয়া লাগবে না।
পদ্মা নদী পার হতে হবে। পদ্মা নদী পার হওয়ার পরে আবার 1 ঘন্টা হাঁটার পথ, তারপরে আমাদের গন্তব্যস্থল। আপনাদেরকে আসলে সবটা দেখানো তো সম্ভব না, শর্টে যতটুকু দেখানো যায় দেখাচ্ছি। আমাদের বন্ধুদের হাত কেটে গেছে মাল টানতে টানতে।
ইয়েস
ইয়েস, হবে,
হবে, খেলা হবে 24 তারিখে না, ও 14 তারিখে খেলা হচ্ছে।
খেলা হবে। 14 তারিখে খেলবো আমরা, 14 তারিখে।
সবাই নেতারা যখন খেলবে আমরাও খেলবো।
হ্যাঁ, এই মন
এই কথা আবার ভুলিস নি রে।
তো
কয় তারিখে খেলবি?
খেলা তো হবে 14 তারিখের খেলা, আজ কয় তারিখ? আজকে
নাকি 16 তারিখে খেলবি?
বন্ধু বেশি কথা বললেই মাল আমাদের হাতে, খাওয়া শুরু করে দেবো, ঠিক আছে?
কি এটা?
দেখো তো কি চিনতে পারো নাকি?
এই এত মানুষ, এইটুক মানুষ দেখাইস নি।
আমার ঢোকালে
আরে বন্ধু টেস্ট কেমন হয়েছে সেটা স্বাদটা বলো তুমি।
সিজুনি স্বাদে ভালো হয়নি না
বাই করে দে তাড়াতাড়ি এখনই।
আর একবার রান্না কর।
ফ্রেন্ড, রান্নাটা আসলে খুবই বাজে হয়েছে, কিন্তু তারপরে বাজে থাকবে না, কারণ এমন এক জায়গায় যাচ্ছে তো সবার ক্ষুদে লাগবে, সব খাই নেবে না।
রান্না করিস কিটা জানিস? রানার ভাবি, রানার ভাবি
কিরা তো ভাবির রান্না এই জন্যই খাবি না।
হেভি টেস্ট।
ভাবি খাতে পারবে না বলে বুঝছো বন্ধু, এটা হচ্ছে স্বাদটা কম হয়েছে।
তোমাকে ধন্যবাদ আমাকে টেস্ট করানোর জন্য, ধন্যবাদ।
হ্যাঁ বন্ধু ঠিক আছে।
কিরে গাড়িও পার হবে নাকি?
হ্যাঁ সব পার হয়।
বাহ,
ফরহাদ বলছে কাঁচামাটি বলে পানির ভিতর নাম।
সকালে বাথরুম করে আইছিস?
হ্যাঁ বন্ধু সব ক্লিয়ার একদম টনটাই।
তোর তো আর অভ্যাস আছে, তোরে যায় কাম করিস না দেখিস।
হ্যাঁ একদম।
হ্যাঁ, তোমাকে একটু দরকার। তুমি যে আমাদেরকে কক্সবাজার বলে কুয়াকাটা আনলা কিসের জন্য?
পকার থেকে কম কি হে সব দেখ।
না তুমি বললা কক্সবাজার যাবো, তো নিয়ে আসলা কুয়াকাটা কেন? নাম কি বল?
আমার নাম জামিরুল।
জামিরুল। তোর নাম?
এই কোন দি?
রনি। তোর নাম?
এই আরে বন্ধু এখন দাও।
তোর নাম কি?
মানে ফরহাদ বন্ধু।
ফরহাদ। তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ নাসিম নাসিম।
নাসিম।
এগুলো খাওয়ার জিনিস খেতে হবে।
ওকে গাইজ, আমরা এখন খাওয়া দাওয়া করবো, দেখতে থাকুন। ইমন তুমি খাবা?
হ্যাঁ বন্ধু নিয়ে আসলাম এই তো খাবার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা খাই।
আমি ছবি ওঠার পরে তুই জানিস।
গাইজ স্যান্ডেল, আমাদের স্যান্ডেল হাতে নিয়ে উঠছি আমরা, দেখুন কোথায় যাচ্ছি।
কিরে সব স্যান্ডেল হাতে গে?
মোটরসাইকেল যাবি তো? হ্যাঁ আপনি যাবেন?
হ্যাঁ
সমস্যা নাই,
সমস্যা নেই, আসেন।
সমস্যা বাধা রাখি
বন্ধু তো
না। আমার লোক নেই, আমার লোক
আমাদের লাইফ জ্যাকেট আনতে মনে নাই,
বন্ধু
শেষ।
আমরা মনে করে প্যারাশুটটা নিয়ে এসেছি।
আমার একটা লাইফ জ্যাকেট লাগবে, লাইফ জ্যাকেট।
যদি লাফ মারা লাগে আমরা রেডি।
এই খুলে দেবো।
আর বন্ধু এই যে নতুন গেঞ্জি কিনে নিয়ে আসি পরেছে, এই অবস্থা, কিনে নিয়ে আসি পরাতে,
কালি হয়ে গেছে।
কিনে নিয়ে আসি পরেছে জ্যাকেটটা বন্ধু, দেখেন কি অবস্থা।
এটা কি লাইফ জ্যাকেট?
হ্যাঁ গাইজ আমরা এখন নৌকা থেকে নামলাম, দেখছেন মাঠ পড়ে গেছে এটা আমার। আচ্ছা ধন্যবাদ। আর কত হাঁটা যায়, এ তো খালি এদিকে মাঠ এদিকেও মাঠ।
লেগে গেছে আগুন আজ কেন জানি মন পাড়ায়, হঠাৎ চলে এলি তুই এই কল্পনায়, তোর কিউটনেস দেখে এই মন হারায়। লেগে গেছে আগুন।
এক ঘন্টা হাঁটছে না, কতক্ষণ হাঁটলা?
1.5 ঘন্টা ধরে হাঁটছি। হে তুমি জানো না 15 মিনিটে 1.5 ঘন্টা হয়।
1.5 ঘন্টা হাঁটছে। এই হাঁটা কবে শেষ হবে ঠিক নাই।
21 জনের খাবার একাই আমি।
বাংলাদেশ সরকার এখন আর রোহিঙ্গা টানতে পারছে না, যার কারণে আবার নিজ দেশে ফেরত পাঠাচ্ছে, যাদের দেশে শেষে যাচ্ছে।
আমরা সব বন্ধুরা মিলে এখানে থাকবো,
আমি যাবেন,
হ্যাঁ
আড্ডা দিব, মজা করব, অনেক কিছু খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়াগুলো করবো, ঠিক আছে?
লোক পাঠাচ্ছি, লোক পাঠাচ্ছি।
কোনো সমস্যা নাই, আমরা আছি। চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কিছু বলার নেই।
ঠিক আছে, এখন আমরা কলার বাগানে যাই, আসো ফ্রেন্ড। কলা বাগান দেখুন, আর কত কিছু পার হয়ে যাব। এখানে এরকম খাটতে হবে, আসতে হবে,
হাজারো দর্শক এখানে অনেক ঘুরতে আসছে।
হ্যাঁ রান্না করতে হবে আর খাইতে হবে, আবার চলে যাইতে হবে।
বন্ধু
আপনাদের জন্য এত কষ্ট করছি, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করবেন, আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি, অনেক নতুন নতুন জায়গা আপনাদেরকে দেখাইতে পারি, যেগুলো আসলে মানুষের সামনে আসে না, এগুলো আমরা তুলে ধরতে চাই। এর জন্য আমাদের অনুপ্রেরণা দরকার। আশা করি আপনারা আমাদেরকে সেটা দিবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
ফিলিংসটা কেমন তোমাদের?
ফ্রেশ, পরিবেশে।
ফ্রেশ। আর সুজন, তোমার পরিচয়টা একটু জানতে চাই, সম্পূর্ণ পরিচয়টা। তুমি কার কি?
আমি ভুলে গেছি আরেকবার।
দেলবার বিশ্বাসের ছেলে, মান্নান বিশ্বাসের ছেলে, তার ছেলে সুজন বিশ্বাস।
না না, আমি আমি ওইটা সুজন বিশ্বাস 6 নম্বর সাল সেটা বললে না।
3 নাম্বার।
3 নম্বর স্যার। আচ্ছা, আমাদের মান্নান কাকার 3 নম্বর ছেলে এটা। হবে হবে।
আমার দেরি আছে, আমি তো দেরি আছি বল। আমি তো তুই ঘর টাকাচ্ছি।
গাইস, আমরা পৌঁছায় গেছি।
ভাই ভাই ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ভালো লাগলো ভাই, টাটা। বন্ধুরা, আমরা এখন ওই গ্রামের মধ্যে ঢুকে পড়ছি। সব ক্লান্ত অনেকক্ষণ হাঁটার পরে। এখন এই যে একটা দোকান পাইছে ছোটখাটো, সেখানে এই যে এক একটা চিটপটাং, আলু মটাং।
না তোর পরে বলবো, খালি খিরগা চলে আসবে।
সুজন, তোর বিয়েটা দিয়ে নিয়ে যাই আমরা, বিয়ে করবি?
বিয়ে এখনো আগে বিয়ে ছিরা কেবল 1 বছর চলতেছে, আর 2.5 বছর আছে, আগে ঠিক আগে শেষ করে নেই।
পরে কিছু বিয়ে করছে
আচ্ছা, তুই একটা কথা বল, তুই কি বিয়ের পরে চাপা মারা বাদ দিবি? চাপা মারা
চাপা চলবে, চাপা
নাকি চাপা চলবে?
চাপা আল্লাহ তাআলা এক একটা মানুষের এক একটা কিন্তু মানে শক্তি দেয়, হয়তো এটাই আমার শক্তি, এটা আমার বড় শক্তি।
হ্যাঁ, তো কি চাপা মারার শক্তি? রান্না বাড়া চলছে।
এই জ্বালা।
আরে ভাই, তুই যে লাললি ওই যে একটা ভাবসা গরম, ওই গরমেই হয়ে যায়।
এই চামচটা তোল রানা।
এ তোমার মাংস খাতি মন করছে না?
একটু তোলো,
তোলো, এটি তোলো।
এই সরা সরা,
এটা সারা তুললি তো খাইলেও না।
খাবোই তো, খাতেই তো আইছে, কি বাল ছিটতে আইছে।
এমনি মাটি নাকি?
কোনো মাইটি নেই, সব মাছ।
মাটি বেড়ে গেল কি আছে।
দেখি ওই
এই সরা, এই সরা, এই সরা, সরা, ধন সামনে রেখে দিত।
ধন এখানে না কি রে, ফুলকপি নাকি? হ্যাঁ, 8 টাকা কেজি ফুলকপি কিনে নিয়ে আসলাম, গোল হয়ে গেল ফুলকপি। ব্যাপারটা কি?
এবার পানি গরম করতে হবে নাকি?
পানি দে এর ভিতরে, এই ভিতরে এই পর্যন্ত পানি দিবি?
তুমি কোন না ওই শালা ডাল ডাল লাগে না শালা।
ডাইল এর কি পানি দিবি তুই? হ্যাঁ।
আমি বন্ধু কষ্ট করে আমি
আরে শালা
ভিডিওটা এত
ওরে মা,
এ চামচ কো, চামচ কো, চামচ কো, দে টমেটো ঢাল দে। টমেটো ঢাল দে। চামচ গেল কোনে?
চামচ কই, চামচ কই বেটা সাইজ।
পুড়ে গেল, পুড়ে গেল।
এই
আমার তোল কোন আমার তোল
মেরা রে শালা।
খাসি মাংস রান্না আমি খই টাকা দিচ্ছি কোন আমি আমি খই টাকা দিচ্ছি মোষের মাংস রান্না শেষ, আমরা খাসি মাংস রান্না করছি।
দে আগাতে।
কত লারে আমার কাছে পানি বুঝিস কিছু আগে একটু খেয়ে দিতে হয়, তাহলে তখন খেয়ে দিতে হয়। ও তো অভ্যেস আছে। এই আগে কিচ্ছু করে না, মরিষ্কার তো একদিন কি শিখাইলে
ছবি তুলালি মনে করে একবারে ভিডিও এক এক হাতে হাতে।
আকাশ আচ্ছা ওইটা থাক, ওইটা ইটা থাক, ওরা মানে থাক। লারে লারে
ভাই আকাশ
জি আমাকে গুনায় ভাত তুলতে
ভাই আসেন ভাই।
এ দেখেন ভাই রান্না
কি অবস্থা ভাই?
ভাই আপনার ভাই
তো দেখছি।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই
কিছুই শোনা যাচ্ছে না।
তোমার হতটা দে।
ট্রেন আমাদের রান্না বাড়া শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করবো। হাত মুখ ধুলাম। অলরেডি আমাদের টিম মেম্বার সব খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে, সবাই খাচ্ছে। এই যে দেখুন
ঠিক মতো পারলে এবারে সবাই মিলে
কো আমার প্লেট কো?
ভিডিও পরে কর, আমি বসিনি।
না একটা।